কালকে কি স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে?
না না না, আমি এখানে আছি। আমি আমার জায়গাটা সিলেক্ট না হওয়া পর্যন্ত এখানেই থাকব।
আমি কিন্তু আপু 2 দিন এসে ঘুরে গেছি, পাইনি আপনাকে।
হ্যাঁ, বললাম না, অনেকেই আমাকে খুঁজে পাচ্ছে না, অনেকেই খুঁজে পাচ্ছে না।
আচ্ছা আপু, এখন তাহলে যারা আপনার থেকে অরিজিনালি কেক নিতে চায় তারা কি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কি এমন কোনো রিয়াকশন দিতে পারে যে অনেক ইয়ে থাকে না, যেরকম লাভ রিয়েক্ট থাকে, তারপরে হচ্ছে কি বলে বিভিন্ন যে ইমোজিগুলো থাকে, বিভিন্ন যে ইমোজিগুলো থাকে, ইমোজিগুলো যদি ইউজ করে যে ফাইনালি তারা আপনার কেক নিতে চায়,
এটা বললে তো দেখা যাবে যে যারা নিতে চায় না তারাও ইমোজি হচ্ছে ইয়া করবে, ইমোজি ইউজ করবে।
ইমোজি ইউজ করবে, তাহলে তো আসলে কোনো উপায় দেখা যাচ্ছে না।
<laughs>
হ্যাঁ, উপায় এখানে আসলে আপু আছে। আপনার এই পদ্ধতিতে আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে যে আসলে অনেকেই ফোন করার কারণে আপনি বিরক্ত হন, এটা বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। এটা সবার ক্ষেত্রেই, যদি অধিক কল আসলে আমিও বিরক্ত হবে, এই ভাইয়েরাও বিরক্ত হবে, এটা সবাই বিরক্ত হবে। তো সেই ক্ষেত্রে আসলে আপনার পদ্ধতিতে আমার মতে এরকম করা উচিত যে যারা কেকের জন্য অর্ডার করবে আপনার পেজে গিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ পাবে, সেই হোয়াটসঅ্যাপে ঢুকে আপনাকে তারা আপনার ওনার নাম ঠিকানা দিয়ে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে অর্ডার করবে। তার পরবর্তীতে এই অর্ডারগুলো দেখে আপনি তাদের সাথে কনফার্ম করে তাদের কেকগুলো রেডি করবেন। এবং কি আপনি বলেছিলেন যে একটা মানে অ্যামাউন্ট, সামান্য কিছু অ্যামাউন্ট আপনি কনফার্মেশনের জন্য নেবেন।
বিকাশ করে তারপর, কারণ এটা কেন করছি, হচ্ছে কিছুদিন আগেও দেখা গেছে যে ঠিক আছে বলছে অর্ডার আপু অর্ডার কনফার্ম করেন, আমি নিবই, কনফার্ম নিব, কনফার্ম নিব, ঠিক আছে।
তো
এখন দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে আমার কাস্টমার তো, হ্যাঁ তো আমি দেখা যায় যে কেকটা রেডি করি, সেটা 2 পাউন্ড হোক 3 পাউন্ড হোক রেডি করি। রেডি করার পর দেখা যায় যে পরের দিন আমি যখন ওইটা দিব তাকে কল দেই, সে আর ফোনটা রিসিভ করে না।
আচ্ছা, এই পদ্ধতিটা অবলম্বন করলে তাহলে আপনার আর মানে আপনিও প্রতারকের পালায় পড়লেন না, আর যারা আপনার নামে ফেক আইডি খুলছে তারাও কাস্টমারের সাথে প্রতারণা করতে পারবে না।
হ্যাঁ না, আমিও প্রতারকের পাল্লায় পড়লাম বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে নাম্বার তো একটাই, আমার নাম্বার তো আর তারা নিতে পারবে না, তো আমার নাম্বার একটাই, তারা হচ্ছে আমার নাম্বারে কিছু টাকা বিকাশ করে দিবে, বাদ বাকি সব হচ্ছে ডেলিভারির সময়।
হ্যাঁ, আপনি এই পদ্ধতিটা অবলম্বন করেন, যারা অর্ডার করবে আপনি তাদের সাথে কনফার্মেশন করে তাদের কাছ থেকে কিছু অ্যামাউন্ট অগ্রিম নিয়ে তারপরে তাদেরকে কেক ডেলিভারি দিবেন।
জি জি জি, এখন আমি এটাই সিদ্ধান্ত নিছি যে কিছু টাকা অগ্রিম নিয়ে তারপর।
তাহলে আপনিও
আপু কেক দেন আগে, কেক দেন কাস্টমার।
জি জি ভাইয়া বলেন।
কোনটা কি কি কেক?
আচ্ছা, এখন আছে হচ্ছে বাটারস্কচ, ব্লুবেরি, চকলেট আর অরেঞ্জ আছে। রসমালাইটা শেষ হয়ে গেছে।
তো এই ছিল আগেরকার থেকে হচ্ছে আপুর হচ্ছে কেকের স্টল।
খাবেন ভাইয়া?
সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে বিদায় নিব। আপু আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।